নমস্কার আমি অমৃতা আমার চ্যানেলে আপনাদের স্বাগত আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা একটি গল্প বাবু শুধু ত্রিগুণ নয় বহুগুণেরই আকর ছিলেন প্রচণ্ড ধার্মিক প্রচণ্ড সংযম অথচ বয়স চল্লিশের নিচেই শরীরের প্রতি তাহার ভীষণ লক্ষ্য ছিল প্রত্যহ মুগুর ভাজিতেন তিনবার দন্ত ধাবন করিতেন দুইবেলা স্নান করিতেন পালোয়ানের মতো স্বাস্থ্য লেখাপড়াও জানিতেন শোনা যায় তিনি বিয়ে পাস দরিদ্র নন খাইবার পরিবার সঙ্গতি আছে চাকুরি করিতে হয় না পৈতৃক জমি জমা যাহা আছে তাহাতেই চলিয়া যায় হাতে দুপয়সা আছে কিন্তু ত্রিগুণাবুর প্রসিদ্ধির প্রধান কারণ তাহার মৌলিকতা এবং তাহার মৌলিকতার মূল কথা সকল জিনিসের গোড়া বাঁধিয়া কাজ করা তাহার দৈনন্দিন জীবনধারণ প্রণালী সংক্ষেপত এই তিনি উঠিতেন খুব ভোরে উঠিয়াই তিনি কার্বলিক লোশনে ভিজানো নিমের দাঁতন লইয়া দন্ত পরিষ্কার করিতেন তাহার পর করিতেন ব্যায়াম মুদগড় ডাম্বেল ডেভেলপার অর্ধ ঘন্টা ব্যায়াম করিয়া তিনি ঘরমাক্ত কলেবরে নিকটবর্তী নদীতে গিয়া অবগাহন স্নান করিতেন স্নান শেষ করিয়া ভৈর রাগিনীতে একটি ভজন গাহিতে গাহিতে তিনি বাড়ি ফিরিতেন কি শীত কি গ্রীষ্ম নদীতে প্রাতক অবগাহন তাহার করা চাই বাড়ি ফিরিয়া তিনি স্টোভ জ্বালিতেন আপনারা হয়তো ভাবিতেছেন চা খাইবার জন্য মোটেই তা নয় কোনরূপ মাদকদ্রব্যের বসীভূত তিনি ছিলেন না স্টোভ জ্বালিয়া তিনি ভাতে ভাত চড়াইয়া দিতেন স্টোভের নিকট বসিয়া তাহার আর্নিকটাও শেষ করিয়া লইতে হইত প্রাণায়ামও করিতেন অর্থাৎ সূর্যোদয়ের পূর্বেই ত্রিগুণাবাবুর আর্নিক সান, আহার সমস্ত সমাধা হইয়া যাইত কমপ্লিট তিনি বলিতেন যখন খাইতে হইবে অনাহারে থাকা যখন মনুষ্যের সাধ্যাতীত তখন ও বখেরা সকাল সকাল চুকাইয়া দেওয়াই যুক্তিযুক্ত সমস্ত দিন সময় পাওয়া যায় কত আহারাদি শেষ করিয়া তিনি একজোড়া মিলিটারি বুট পরিধান করতেন মিলিটারি বুট পড়িলে আরও যেসব আনুষাঙ্গিক পরিচ্ছদ পরিধান করা সাধারণ লোকে সঙ্গত মনে করেন ধার ধারিতেন না তিনি বোট জুতা একবার সকালে উঠিয়া বাগাইয়া পড়িয়া ফেলিতে পারিলে ব্যাস নিশ্চিন্ত অন্য জুতা পরিলে বারবার খোলো আর পর খোলো আর পর সময় নষ্ট হয় কত তাহার পর তসরের কাপড়টি মালকোচা মারিয়া পড়িয়া তিনি বাহির হইয়া পড়িতেন তসরের কাপড়ের প্রতি তাহার পক্ষপাতিত্ব ছিল ওই একই কারণে একবার কিনিলেই কিছুদিনের জন্য নিশ্চিন্ত আরও দুইটি জিনিস তাহার সঙ্গে থাকিত একটি মোটা বাঁশের লাঠি যেমন তেমন লাঠি নয় বেশ শক্ত তৈলপক্ক গাটে গাঁটে লোহার তার জড়ানো সমর্থ একখানি লাঠি আর থাকিত চামড়ার একটি বড় ব্যাগ পোস্ট অফিসের পিয়নরা সাধারণত যে জাতীয় ব্যাগ কাঁধে ঝুলাইয়া চিঠি বিলি করিয়া বেড়ায় সেই জাতীয় একটি ব্যাগ ব্যাগটি তিনিও কাঁধে ঝুলাইয়া লইতেন ব্যাগটিতে তাহার টুকিটাকি নানা প্রয়োজনীয় দ্রব্য থাকিত যথা কপিং পেন্সিল। একটি বাঁধানো নোটবুক শুকনো খেঁজুর আয়োডিন ইত্যাদি ইহা ছাড়া মাথায় তাহার একটি টোকা থাকিত যে টোকা পড়িয়া কৃষকগণ মাঠে চাষ করিয়া থাকে রৌদ্র বৃষ্টি নিবারণ কল্পে বেশ মজবুত গোছের একটি টোকা বাবু কৃষকদের দ্বারাই প্রস্তুত করিয়া লইয়াছিলেন ছাতার বখেরা মিটিয়া গিয়াছিল সর্ববিষয়ে গোড়া বাঁধিয়া এবং বখেরা মিটাইয়া কাজ করাই বাবুর বিশেষত্ব দারিগোভ সম্বন্ধেও তিনি বখেরা মিটাইয়াছিলেন অর্থাৎ তাহাদের ওপর তিনি হস্তক্ষেপ করেন নাই তাহারা মনের আনন্দে বাড়িয়া তাহার মুক্ত বটেই বুক পর্যন্ত ঢাকিয়া ফেলিয়াছিল বাবু জামা পড়িতেন না প্রশ্ন করিলে গোছা গোছা ঝাঁকরা ছাঁকরা ভ্রুর অন্ধকারে অবস্থিত তাহার ছোট ছোট চক্ষু দুইটি হাস্যদীপ্ত হইয়া উঠিত বলিতেন গ্রীষ্মপ্রধান দেশে জামা একটা বখেরা নয় কি সকলেই স্বীকার করিত বখেরা বাঁশের লাঠিটি ভীষণ দর্শন বাবুও রাগী লোক সুতরাং বখেরা বাড়াইয়া লাভ কি কিন্তু যখন মিলিটারি বুট পায়ে মালকোচা মারা উপবিদধারী বলিষ্ঠ বখেরা বলিষ্ঠ বখেরাবিরোধী ত্রিগুণাবাবু হাতে বাঁশের লাঠি কাঁধে চামড়ার ব্যাগ এবং মস্তকে টোকা পড়িয়া পথে বাহির হইতেন তখন তাহা সত্য সত্যই একটি দেখিবার মতো দৃশ্য হইয়া উঠিত অনেকে হাসিত অনেকে ঠাট্টা করিত অনেকে প্রণামও করিত বাবু অবশ্য সব গ্রাহ্যের মধ্যেই আনিতেন না প্রাকৃতজনের স্তুতি নিন্দা তাহার নিকট চিরকাল উপেক্ষার বস্তু ছিল স্ত্রী তিনি বহু পূর্বে আত্মহত্যা করিয়াছিলেন ত্রিকোনা বাবুর দুইটি পুত্র অবশ্য আছে তাহারা মামার বাড়িতে মানুষ হইতেছে তাহাদের নামকরণ ব্যাপারেও বাবুর মৌলিকতার পরিচয় পাওয়া যায় একজনের নাম রাখিয়াছিলেন রায় বাহাদুর আর একজনের রায় সাহেব বলিয়াছিলেন রায় বাহাদুর আর রায় সাহেব হবার জন্য পরে হয়তো ব্যাটারা প্রাণপাত অতি প্রত্যুষে আহারাদে শেষ করিয়া ত্রিগুণাবু চার ক্রোশ দূরবর্তী কিশনপুর গ্রামে চলিয়া যাইতেন সেখানে তিনি একটি বিদ্যালয় খুলিয়াছিলেন উদ্দেশ্য গ্রামের বালক ও যুবক বৃন্দকে ব্রহ্মচর্য শিক্ষা দেওয়া ত্রিগুণা বাবু ব্রহ্মচর্যের উপযোগিতায় আস্থাবান ছিলেন তাহার দৃঢ় বিশ্বাস ছিল আমাদের দেশের সকলে যদি ব্রহ্মচর্যের মর্মবস্তুটির সহিত সম্যকভাবে পরিচিত হয় তাহা হইলে আমাদের দুঃখ দুর্দশা অচিরেই লুপ্ত হইবে গোড়া বাঁধিয়া কাজ করাই তাহার নিয়ম শুতরাং তিনি অল্পবয়স্কদের বিশেষ করিয়া বালকদের লইয়া করিয়াছিলেন যদি জিজ্ঞাসা করেন ইহার জন্য তাহাকে চার ক্রোশ দূরে যাইতে হয় কেন নিজের গ্রামে কি বালক ছিল না ছিল কিন্তু কেহ তাহাকে আমল দিত না গ্রামস্থ যোগী ভিক্ষা পায় না এই কথা সুবিদিত চার ক্রোশ দূরে ত্রিপুরাবুর কয়েক বিঘা জমি প্রজাবিলি করা ছিল প্রজাদের উপর তাহার প্রভাবও ছিল সুতরাং তাহাদের পুত্রদের তিনি অনায়াসে ছাত্ররূপে পাইয়াছিলেন বালকেরা সকাল হইতে নয়টা পর্যন্ত তাহার নিকট ব্রহ্মচর্য বিষয়ক উপদেশ লাভ করিয়া তাহার পর স্থানীয় বিদ্যালয় মামুলি লেখাপড়া শিখিতে যাইত একটু সুবিশাল বটবৃক্ষতলে উপবেশন করিয়াই ত্রিগুণাবু তাহার উপদেশাবলী বিতরণ করিতেন একদিন হঠাৎ ঝড় বৃষ্টি হওয়াতে বখেরা সৃষ্টি হইয়াছিল ত্রিগুণা বাবু বখেরা বিরোধী সুতরাং তিনি বখেরা মিটাইবার জন্য উঠিয়া পড়িয়া লাগিয়াছেন দাঁড়ে দাঁড়ে চাঁদার জন্য ঘুরিয়া বেড়াইতেছেন ওই বটবৃক্ষতলই একটি পাকা ঘর তুলিয়া ফেলিতে হইবে কিন্তু এ একই একদিন প্রাতকালে ত্রিগুণাবু গিয়া দেখেন ব্রহ্মচর্য ললুপ তাহার সমস্ত ছাত্রবৃন্দ বটবৃক্ষমূলে সঙ্গবদ্ধ হইয়া বসিয়া তন্ময় চিত্তে একটি মাসিক পত্রিকা পাঠ করিতেছে ত্রিগুণাবুকে দেখিয়া ত্রস্ত হইয়া তাহারা উঠিয়া দাঁড়াইল মাসিক পত্রখানা মাটিতে পড়িয়া গেল তুলিয়া তিনি দেখিলেন দেখিবা মাত্রই চক্ষু স্থির প্রথম মলাটের ওপর ঢেউ খেলানো রঙিন অক্ষরে লেখা মরমি তাহার পর পাতা উল্টাইতেই একটি নগ্ন নারী মূর্তি তাহার পরই একটি কবিতা কবিতার ছন্দ বোঝা যায় না অর্থ কিন্তু পরিষ্কার পরিমা মাত্র মৌলিক ত্রিগুণাবুও একটি অত্যন্ত অমৌলিক উত্তেজনায় উদ্দীপ্ত হইয়া উঠিতে লাগিলেন তাহার পরই একটি গল্প একটি রোগা কোচের ছোকরা একসঙ্গে চারটি তরুণীর মোহরা লইতেছে এ তো ভয়ানক কাণ্ড পত্রিকা হইতে মুখ তুলিয়া ত্রিগুণাবাবু দেখিলেন সব সরিয়া পড়িয়াছে একটি ছাত্র নাই সেই দিনই ত্রিগুণাবাবু কলিকাতা চলিয়া গেলেন ঠিক ইহার দিন দুই পরে যে সংবাদটি চতুর্দিকে প্রচারিত হইয়া পড়িল তাহা বাস্তবিক চমকপ্রদ ও রোমাঞ্চকর তাহা এই মরমে কাগজের সম্পাদক গুরুতর রূপে আহত হইয়া হাসপাতালে অবস্থান করিতেছেন তার মাথা গিয়াছে চিত্রকর নিধিরাম বসাকু অজ্ঞান অবস্থায় শয্যাশায়ী তাহার মস্তকের ও সাংঘাতিক গল্প লেখক সুজিত সেনের দক্ষিণ হস্তটি শোচনীয় ভাবে জখম হইয়াছে ডাক্তারেরা বলিতেছেন তাহা কাটিয়া না ফেলিলে নাকি তাহার জীবন সংশয় কবি মারা একজন ভীষণ দর্শন লোক অকস্মাত মরমী অফিসে ঢুকিয়া বিনা কারণে উক্ত মনস্যি চতুষ্টয়কে আচম্বিতে আক্রমণ করে এবং একটি বাঁশের লাঠির দ্বারা তাহাদের গুরুতর রূপে প্রহার করিতে থাকে লোকজন আসিয়া পড়া সত্ত্বেও কিন্তু কেহ গুন্ডাটাকে ধরিতে পারে নাই সে সকলের হাত ছিনাইয়া ভিড়ের মধ্যে অদৃশ্য হইয়া গিয়াছে পুলিশ তদন্ত চলিতেছে বুঝিলাম আর কেহ নয় বাবুই বখেরা মিটাইয়া ফেলিতে চাহিয়াছিলেন বাবু নিরুদ্দেশ কোন সঠিক খবর তাহার কেহ পাইতেছেন না নানারূপ গুজব রটিতে লাগিল কেহ কেহ বলিলেন তিনি তরুণ সাহিত্যিকগণকে রীতিমতো শিক্ষা দিবার জন্য চট্টগ্রাম অঞ্চলে একটি টেরোরিস্ট দল গড়িয়া তুলিতেছেন কাহারও মতে তিনি ভারতবর্ষেই নাই খালাসির বেশে জাহাজে চাপিয়া রাশিয়া চলিয়া গিয়াছেন আর এক দল দৃঢ়ভাবে বলিতে লাগিল ওসব বাজে কথা তিনি পন্ডিচেরিতে গিয়া শ্রী অরবিন্দের শিষ্যদলভুক্ত হইয়াছেন এইরূপ নানা কথা লোকে কিন্তু এক কথা বেশি দিন বলিতে চাহে না তাহারা ক্রমশ ত্রিগুণানন্দের কথা ছাড়িয়া অন্য কথায় মাতিল ত্রিগুণানন্দ গুজব ভারাক্রান্ত দিবসগুলি ক্রমে ক্রমে কাল সমুদ্রে বিলীন হইয়া যাইতে লাগিল দেখিতে দেখিতে একটি বৎসর কাটিয়া গেল লোকে ক্রমশ ত্রিগুণাবুর কথা ভুলিতে লাগিল এমন কি পুলিশও আমারও মনে যখন ত্রিগুণাবুর স্মৃতি অস্পষ্ট হইয়া আসিয়াছে এমন সময় একখানি চিঠি আসিয়া হাজির ত্রিগুণাবুর চিঠি লিখিয়াছে ভায়া অনেক দিন পরে আমার চিঠি পাইয়া সম্ভবত বিস্মিত হইবে বিস্ময়ের কিছু নাই এতদিন আত্মপ্রকাশ করা সম্ভবপর ছিল না কলিকাতায় যে কাণ্ড করিয়াছিলাম খবরের কাগজ মারফত আশা করি অবগত আছো। পরে বুঝিয়াছিলাম কাণ্ডটি করিয়া ভুল করিয়াছি বখেরা অত সহজে মিটিবার নয় আমি যেভাবে উহা মিটাইতে চাহিয়াছিলাম সেভাবে মিটাইতে হইলে কলিকাতা শুদ্ধ লোককে খুন করিতে হয় কলিকাতা শহরে যেখানে যত মাসিক পত্রিকা বিক্রয় হয় সমস্ত তন্ন তন্ন করিয়া দেখিয়াছি সমস্ত স্টলগুলি পরিদর্শন করিয়া সিনেমা দেখিয়া এবং আধুনিক যুবক যুবতীদের সংস্পর্শে আসিয়া এই ধারণাই আমার মনে বদ্ধমূল হইতেছিল রক্তারক্তির রাস্তা ধরিলে সকলকেই সাবার করিতে হয় কাহাকেও বাদ দেওয়া চলে না ঠক বাছিতে গেলে গ্রাম উজাড় করিতে হয় কিন্তু কলিকাতা উজাড় করা আমার সাধ্যাতি সুতরাং ও পথ আমার পক্ষে অপ্রশস্ত পুলিশের ভয়ে আত্মগোপন করিয়া থাকি সিনেমা মাঝে মাঝে দেখি এবং চিন্তা করি কি উপায়ে বখেরা মিটানো যায় ইহাই যদি দেশের প্রগতি হয় তাহা হইলে সে প্রগতির শেষ ফল দেখিবার জন্য শেষ পর্যন্ত কেহ বাঁচিয়া থাকিবে কি থাকিবে না ইহাই আমার বিশ্বাস এ অবস্থায় কোন পন্থা অবলম্বন করার সঙ্গত তাহাই একদা রাত্রে শুইয়া শুইয়া চিন্তা করিতেছিলাম এমন সময় মনে হইল মানুষ পটে সিনেমা দৃষ্টার নায়িকার মুখচ্ছবি ভাসিয়া উঠিতেছে মুখখানি যেন আমার মুখের পানে চাহিয়া মৃদু মৃদু হাসিতেছে বলা বাহুল্য একটু বিব্রত হইলাম কিন্তু যাক ঈশ্বরের ইচ্ছায় কিছুক্ষণ পরে মুখ মন হইতে সরিয়া গেল নিশ্চিন্ত হইয়া ঘুমাইয়া পড়িলাম কিন্তু ঘুমাইবার পরই বোঝা গেল বখেরা মেটে নাই কারণ সঙ্গে সঙ্গে স্বপ্ন দেখিলাম স্বপ্নে কি ঘটিল তাহা লিখিতে পারিব না এটুকু শুধু জানিয়া রাখো সে স্বপ্ন অবর্ণনীয় ধর্ম করিয়া জাগিয়া উঠিলাম দেখিলাম ঘামে সর্বাঙ্গ ভিজে গিয়াছে এবং হৃদপিণ্ড বক্ষপঞ্জরে মাথা কুটিতেছে স্বপ্নের ভয়ে সমস্ত রাত জাগিয়া রহিলাম কিন্তু দেখিলাম জাগিয়া নিস্তার নাই মুখ ক্রমাগত মনের মধ্যে যাওয়া আশা করিতে লাগিল এরূপ প্রত্যহ কোনোদিন সিনেমায় দেখা নায়িকা কোনোদিন মাসিকে দেখা ছবি কোনোদিন রাস্তায় দেখা তরুণী একটা না একটা কেহ প্রত্যহ আসিয়া স্বপ্নে দেখা দিতে লাগিলেন বলিব কি ভাইয়া শেষটা উত্তপ্ত হইয়া উঠিলাম ভয়ও হইল চিন্তা করিতে লাগিলাম এ অবস্থায় প্রতিকার কি মাঝে মাঝে রাগও হইত কিন্তু স্বপ্নের মাথায় তো লাঠি মারা যায় না ঘোর জালে পড়িয়া গেলাম বাঘের ঘরে ঘোগের বাসা কথাটা যে নিতান্ত অমূলক নয় তাহা মর্মে মর্মে অনুভব করিতে লাগিলাম এইভাবে দিন যায় ক্রমশ এই সত্যটি আমার কাছে পরিস্ফুট হইয়া উঠিল যে আমার মনের কামনা মরে নাই ঘুমাইয়াছিল সেই সুপ্ত কামনা এখন ক্ষুদিত হইয়া জাগিয়া উঠিয়াছে এবং আহার দাবি করিতেছে কি উপায় করি চিন্তা করিতে লাগিলাম একদিন সহসা পৌরাণিক গল্প একটা মনে পড়িয়া গেল গঙ্গার তোড়ে ঐরাবত ভাসিয়া গিয়াছিল তোরের মুখে পড়িলে মহাশক্তিশালীও কাবু হইয়া যায় আশা করি তুমি গল্পটা জানো সুতরাং কাল বিলম্ব না করিয়া বখেরা মিটাইয়া ফেলিয়াছে কিছু অর্থব্যয় করাতে পুলিশের বখেরাও মিটিয়াছে আগামী পরশু গ্রামে পৌঁছব তুমি আমার বাড়িটা পরিষ্কার করিয়া রাখিও সম্ভব হইলে দেওয়ালগুলিতে চুনকাম করাইয়া দিও মোট কথা চতুর্দিক বেশ পরিচ্ছন্ন হওয়া চাই সাক্ষাতে বিস্তৃত আলোচনা করা যায়বে ইতি ত্রিগুণানন্দ আসিতেছেন স্টেশনে গেলাম যথা সময় ট্রেন আসিল এবং ঐরাবত অবতরণ করিলেন সঙ্গে একটি হাল ফ্যাশন দূরস্থ তন্নি তরুণী ঐরাবতের চেহারা দেখিয়া বিস্মিত হইয়া গেলাম ঐরাবৎ ক্লিন সেভড গোফ দাড়ি একেবারে নাই মাথায় দশ আনা ছ না চুল ছাটা মুখে একটি সুদৃশ্য পাইপে জ্বলন্ত সিগারেট পরিধানে ফিন ফিনে আগদির পাঞ্জাবি এবং জরিপার মিহি ধুতি পায়ে পেটেন্ট লেদারের কুচকুচি কালো পাম্প হাতে সোনার রিস্ট ওয়াচ সর্বাঙ্গ হইতে ভুর ভুর করিয়া এসেন্সের গন্ধ ছাড়িতেছে আমি নির্বাক হইয়া দেখিতে লাগিলাম চমক ভাঙিল যখন ত্রিগুণানন্দ বলিলেন হাঁ করে দেখছিস কি এই তোর বৌদি বখেরা মিটিয়ে ফেলেছি হেঁট হইয়া বৌদির পদধূলি গ্রহণ করিলাম শুনছিলেন বনফুলে লেখা একটি গল্প ঐরাবত গল্প পাঠ কেমন লাগছে তা আমাকে কমেন্টের মাধ্যমে জানান যদি ভালো লাগে তবে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ ناموش